আজকে ব্যবসা ভালোই হয়েছে বুঝছো।
এ বেটা কি ব্যস্ত লাগছো?
বেশ রে আমাকে পুবদারের ভিডিওতে সুপারি গাছ কটা আছে না, এই যে সুপারি পাচ্ছি আব্বাইও জানে না, এই আকলা বেশি সব বড় বড় সুপারি বুঝছো।
কও কি বেটা, তুই কাম তো সারছ যে।
এই তাহলে
কিরে বন্ধু তোরা এখানে?
তো দেখতেই আছে, তারপর দিকে ওকা
এ রাসেল বন্ধু, তুই মোর একটা উপকার হরতে পারবি?
তোমার উপকার আবার তোর উপকার করাই তো মানে বাস খাওয়া। হুম রোজ তোর কথা কমরে যা কইলাম না, ও আইসে গেলাম।
এ বেটা রাসেল, যাও কি বেটা ব। ও বেটা কি কইতে চাই রে হন বেটা।
ও আবার নতুন কোন ফেকনা দিয়ে গেছে, কেটা কি উপকার করা? ওর উপকার করা মানে তো বাস খাওয়া।
আরে বেটা হন হন কি কয় এ ক।
এ বেটা তোরা কি যে কও না, পর উপকার করা মানুষের কর্তব্য এবং দায়িত্ব, আর এতে অনেক সোয়াব হয়, আল্লাহ তারে পছন্দ করে।
বন্ধু ও কথাটা দেখো যে খারাপ কয় না, আগে হন ও কি উপকারের কথা কয়।
ওর উপকার তো মানে কোনো একটা পাইতেরা লাগাইছে, এই পাইতেরা ই করবে। তো যাই হোক, তুই তোমার উপকার কাছে কি শুনি দি।
ওই যে পাশে চন্দ্রপাড়া গ্রাম আছে না, সেই গ্রামের রফিক তালুকদার তো তোরা চেনো।
হ্যাঁ।
তাই গতবার যাইয়ে দেই কি সেই গ্রামে ওরা যাত্রা হয়, তাই ইদানিং তো বা যাত্রা টাত্রা হয় না, তা বহুদিন পর ওখানে যাত্রা আনছে। তা রফিক তালুকদার আর মুই যাত্রা দেখছিলাম, আবার চা নাস্তা খাইছি টাইছি, হেন কিছু টাহা রফিক তালুকদার দা দিয়ে নিছিলাম। এখন তো বেটা এই টাহার লেগে চাপ দিছে, এখন এই টাহা না দিলে মোরে থেরেট দেয়, মোরে বলে বাইন্দে সাইন্দে লই যাবে। ক বন্ধু, মোরে যদি বাইন্দে সাইন্দে লইয়ে যায় তো কি মানিজ্জের টেকবে? মোর মানিজ্জের তো তোগো মানিজ্জের।
তোরা তো বান্দাই উচিত, তুই যে ধরনের লোক, হুম, তোর জবানে ঠিক নেই, কথা ঠিক নেই, তো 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 বান্দাই উচিত। কই মোরে রুহুলের সাগরের কেউ তো বানতে হয় না, এ তো কিছু কয় না, ও রকমের টাউটারি বাটপারি করে না। তুমি তো টাউটারি বাটপারি করো, তুমি নিশ্চয়ই কোনো ঝামেলা বাবাই তো নাই তোমার বানবে কা।
এ রাসেল মাথা ঠান্ডা কর বেটা, ও যে কয় একটু হন বেটা।
বন্ধু এই মুই ওনার দা দিয়ে পাঁচশো টাকা নিছিলাম, এই এক বছরে সুদে আসলে এক হাজার টাকা হইছে বেড়া। এখন ওই লোক তো বেড়া যারে তারে পোতে গাড়ে থাবড়ায়, এখন যদি মোরে এই টাহার লিগে থাবড়ায় তাহলে হেটা কি ভালো দেখাইবে ক? বন্ধু তোর দ্বারা গুনে আগে ছাগল বাচ্চা পনেরোশো টাকা আনছিলাম না, আর এই এক হাজার কত হয় পঁচিশশো, আর পাঁচশো টাকা বাড়াইয়া তোরে তিন হাজার টাকা দিয়ে দু। মানে বন্ধু মোর একটু বাসা, এই এক হাজার টাকা দে, মোর একটু বাসা বন্ধু বাসা ক।
এই মুই বুঝলাম ওর এই মাইজেন মাইজেন কথা হই না, মুই বুঝলাম ওর গান এইটা হাল লাগিয়াই। ও মোর ওই ছাগল বাচ্চাটা তো দে নাই, এখন আবার নতুন একটা ফোন দিবাস। এ বেটা নারী বেতলা যায় এক ফিট, বারবার যায় না, তোরে মুই টাকা দিতে পারবো না, যদি রুহুল দে রুহুল দে রুহুল দিতে পারে।
এ বেটা কি কয় বেটা, মুই তো তার নম্বরে টাকা নাই, মুই গেলাম।
এ রুলে বেটা তুইও বেটা আইসি বেটা করে টানে তো একটা বুঝাই ক ভাই, দে ভাই এইবার মোরে বাসা।
আমি টাটা দিতাম না, ভাও উদ্যোগ বড় ভাই ভাই যায় যায় মাথা মাথা গরম হয়ে গেছে, যাই যা।
এই বন্ধু মাথা গরম করিস না, ও এত করে যেহেতু কইতেছে পারলে দে বেড়া।
পারলে দিয়ে দে, পারলে দিয়ে দে, তোমার যেহেতু এতই নরক, তুমি যেতে পারো না পকেট দিতে, তোমার পকেটে টাকা নাই, তুমি দাও।
তো বেড়া মোর পকেটে তো টা নাই, পারলে দে দে, এত করে যেহেতু কয়।
বন্ধু দে না বন্ধু দে, মোর একটু বাসা বেটা, মই তোকে বন্ধু না ক, মোর মানিজাত তো তোকে মানিজাত ক।
আল্লাহ, কোন টালটারে পাল্লায় পড়লাম, আবার মনে হয় এই বিপদে পড়লাম। কত আশা করছিলাম ভালো কোট কিনবো, হে আর মনে হয় হইলে না। এই নে টা নে, আর মন থাকে জানি এই কথা।
বেটা মনে মনে থাকবে মানে এইয়া পঁচিশশো টাকা আর পাঁচশো টাকা মিলাইয়া তোর তিন হাজার টাকা দিয়ে দিব, মানে সময় মতো, চিন্তা করিস না। তাই এখন মুই গেলাম।
শুন, এই তুমি সাক্ষী, তা যদি না দেয় তা কিন্তু জিম্মা দেবা তুমি, তা কিন্তু তুমি দেবা।
এ বেড়া তুই থাম, বন্ধু বন্ধু খালি সাক্ষী সাক্ষী, তোর একদম তা সাক্ষী দিম কচুরে বেড়া।
আল্লাহ আল্লাহ, এলার ফালা দেই আল্লাহর ফাঁসি গেছে তাই না। তুমি মালকর ভাই মিললে কি মরে কি বিডা বাড়ি সারা হারবে নাই? আদা সুপারি বেচাতা, এদিকে ছাগল বেচাতা, সব তো খাইয়ে শেষ করিয়া লাইবে। তো মালকর ভাইরা বন্ধু বান্ধব এই তেল লেগেই মানে কয় যে বন্ধু বান্ধব বলে কাজ খাপ।